জানি nineteen forty seven August পনেরো তারিখ আমরা ব্রিটিশ রাজ্য থেকে আমরা স্বতন্ত্রতা পাই। তারপরে আমরা আমাদের দেশের জন্য আমাদেরকে আমাদের গভর্নমেন্ট কিভাবে চলবে এটা নিয়ে আমাদের একটা কনস্টিটিউশন দরকার। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল, অনেক কাজ হয়েছিল আমাদের ন্যাশনাল লিডারদের লিডারশিপে। অনেক বছর কাটনির পরে, প্রায় দু বছর, প্রায় দু তিন বছর কাটনির পরে twenty six January nineteen fifty ওই দিনে আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা সংবিধান কার্যকরী হলো। ততদিন পর্যন্ত আমাদের দেশকে যেটা ব্রিটিশাররা করে গিয়েছেন, Government of India Act nineteen zero nine, Government of India Act nineteen nineteen, Government of India Act nineteen thirty five, এটা নিয়ে আমাদের সরকার চালাতে হতো। কিন্তু আমরা আমাদের ন্যাশনাল লিডাররা ওদের ভিশন, ওদের কাটনি, ওদের পরিশ্রম, ওদের পরিশ্রমে আমাদের জন্য, আমাদের দেশের জন্য একটা সংবিধানটা তৈরি হলো। এই সংবিধানে ব্রিটিশ, যেটা ব্রিটিশ অ্যাক্টে ওদের গুরুত্বপূর্ণ দিয়েছিল ওদের গভর্নমেন্টকে, ব্রিটিশ ইংল্যান্ডকে, কিন্তু আমাদের সংবিধানে গুরুত্বপূর্ণ দেওয়া আছে মানুষদেরকে। ওখানে আমাদের মানুষদের জন্য, পিপলের জন্য, সিটিজেনের জন্য অনেক অধিকার দেওয়া আছে। তার সঙ্গে সঙ্গে আমাদের সরকারের কিছু দায়িত্ব ওখানে বলা আছে, যেটা আমাদের স্টেট মূলত ওয়েলফেয়ার স্টেট থাকবে, অর্থাৎ মানুষের ওয়েলফেয়ার জন্য কাজ করবে। এটা আমাদের।
I think he has found it. And that's the explosive device. Match.